আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকের গন্তব্য হলো দিনাজপুরের রামসাগর। তবে চলুন আমরা দিনাজপুর রামসাগর সম্পর্কে কিছু জেনে নেই। বন্ধুরা, রামসাগর হলো মানুষে খনন করা একটি বড় দিঘি, যা দিনাজপুর শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে তেজপুর গ্রামে অবস্থিত। এই রামনাথ দিঘিটি রামনাথ রাজা খনন করেছেন, যে দিঘিটির দৈর্ঘ্য এক হাজার একত্রিশ মিটার এবং প্রশস্ত তিনশো চৌষট্টি মিটার, যার গভীরতা রয়েছে দশ মিটারের উপরে। আর এই দিঘিটি পনেরো লক্ষ শ্রমিক তিরিশ হাজার টাকার বিনিময়ে তৎকালীন সময়ে নির্মিত করা হয়েছে। তৎকালীন সময়ে রাজা রামনাথ এই দিঘিটি নির্মাণ করার উদ্দেশ্য হলো, তৎকালীন ওই সময়ে তার এলাকায় বিশাল আকারে পানির অভাব দেখা দেয়, যার কারণে খরার সৃষ্টি হয়। সে সেজন্য প্রজাদের দুঃখ লাঘব করার জন্যে সে এই পুকুরটি খনন করে থাকেন। আর তার নাম অনুসারেই এই দিঘিটির নাম হয় রামসাগর। তবে প্রথমত অনেকেই ভাবে যে এটি কোনো সাগর কিনা, আসলে না, এটা রামনাথ রাজার নাম অনুসারে নির্মিত করা হয় বলেই ওর নামকরণ করা হয় রামসাগর। দেখতে পাচ্ছেন আমি রামসাগরে পৌঁছে গেলাম। চারপাশটা প্রাকৃতিক গাছগাছড়া দিয়ে ভরপুর, মনোমুগ্ধকর, যা যে কারো মন প্রাকৃতিক সৌন্দর্যে শীতল হয়ে যাবে। সরকারি তত্ত্বাবধানে এই রামসাগরের দুপাশে গড়ে উঠেছে জাতীয় রামসাগর নামে জাতীয় উদ্যান, যা আমরা অনেকেই দেখতে পাচ্ছি। তবে এই রামসাগর আসবেন কিভাবে? রামসাগর যেতে হলে ঢাকার গাবতলী এবং শ্যামলী থেকে হানিফ, কেয়া, এস আর এস আলম এরকম বেশ কয়েকটি বাস রয়েছে, যে বাসগুলি ভাড়া নিয়ে থাকে নন এসি আটশো এবং এসি বাস পনেরোশো। দিনাজপুর শহর থেকে অর্থাৎ দিনাজপুর বাস স্ট্যান্ড থেকে নেমে অটো রিক্সায় করে এই রামসাগর, তেজপুরের এই রামসাগর আসা যায়, যার ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে। দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বর আমি আসলাম, ঠিক এভাবেই আপনারাও আসতে পারবেন। রামসাগর এই পর্যটন কমপ্লেক্সের ভিতরে ঢুকতে গেলে, এই পর্যটক এরিয়া ঢুকতে গেলে আপনাকে তিরিশ টাকার টিকিট কাটতে হবে। তাছাড়া ভিতরে ঢোকার পর ভ্যান পাওয়া যায়, যে ভ্যানে করে আপনি এই দীর্ঘ প্রায় চার কিলোর উপরে রাস্তাটি ঘুরে বেড়ানোর জন্য ভ্যান ভাড়া নিয়ে থাকতে পারেন, যার মূল্য একশো থেকে দেড়শো টাকা নিয়ে নেবে। রামসাগরের ভিতরে বেশ কয়েকটি পিকনিক স্পট এবং চিড়ি মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক এ সমস্ত দেখার রয়েছে, আপনারা ইচ্ছে করলে তাও দেখতে পাবেন। সময় বেঁধে সময় সময় এখানকার পুকুরগুলিতে বেশ মাছ শিকারি জড়ো হয়ে মাছ শিকার করে, যার বিনিময়ে টিকিট মূল্য দিতে হয়। দেখতেই পাচ্ছেন যে এখানে ক্যাম্পিং করে অনেক দূর দূরান্ত থেকে এখানে মাছ শিকার করতে আসছে, যারা মাছ শিকার করতে ভালোবাসে তারা। বন্ধুরা, এখানে রয়েছে আবার খাবার সুব্যবস্থা, ভ্রাম্যমাণ হোটেল, যেখানে খেতে গেলে মাত্র দেড় থেকে দুইশো টাকার বিনিময়ে গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত খেতে পাবেন। তাছাড়া গরুর দুধ দিয়ে ভালো মানের চা এখানে পাওয়া যায়। চা খাবেন আর রামসাগরের প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করবেন। বন্ধুরা, আমি এখানে মাত্র দেড়শো টাকার গরুর মাংসের প্লেট এবং চল্লিশ টাকার ভাত খেলাম দুপুরে। আলহামদুলিল্লাহ, এখানকার খাবার মান পরিবেশ সবই সুন্দর। যেহেতু একটা ভ্রাম্যমাণ হোটেল, সেই তুলনায় অনেকটাই সুন্দর। বন্ধুরা, এটি রামসাগরের পশ্চিম পাশের ঘাট, যে ঘাটে এখানকার লোকজন ভিতরে যারা আসে তারা এখানে ঘাটটি ব্যবহার করে থাকে। তাছাড়া পর্যটন হোটেল টোটেল মোটামুটিভাবে এখানে গড়ে তোলা হয়েছে। এখানে আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করে এখানে থাকতে পারবেন। তবে থাকার ব্যাপারটা এখান থেকে মাত্র আট কিলো দূরে দিনাজপুর শহর, সেখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, দয়া করে আপনারা ওখানেও থাকতে পারবেন। সেই হোটেলগুলোর ভাড়া পাঁচশো থেকে বারোশো টাকা কিংবা ভালো মানের হোটেল হলে দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যেও আপনারা ভালো মানের হোটেল পেয়ে যাবেন। তাছাড়া যারা ট্রেনে করে আসতে চান, ঢাকার কমলাপুর থেকে ট্রেনে করে ডাইরেক্ট দিনাজপুর শহরে আসতে পারবেন ট্রেনে করে, এবং ট্রেন থেকে নেমে সিএনজি অটোরিকশা করে আপনারা রামসাগর আসতে পারবেন। বন্ধুরা, আমি ময়মনসিংহের ভালুকা থেকে এইচকে ট্রাভেল নামক একটি বাস সার্ভিস, যে বাস সার্ভিসের মাধ্যমে আমি নাইট কোচে করে এখানে আসলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে, যার সময় লেগেছিল ছয় ঘন্টা। আমি রাত নয়টায় রওনা দিই এবং ভোর পাঁচটায় এই দিনাজপুর শহরে পৌঁছে যাই। বন্ধুরা, দিনাজপুর শহরটি খুব সুন্দর, মনোমুগ্ধকর, কোলাহল তেমন নেই। অন্যান্য শহরের তুলনায় দিনাজপুর শহরটি পরিপাটি। আপনারা আসতে পারলে আমি মনে করি যে আপনারা এই সমস্ত দৃশ্যগুলি, এসব এলাকার পরিবেশগুলি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, যারা ঘুরতে ফিরতে ভালোবাসেন, বাংলাদেশের এই ছোট্ট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এলাকা সবাই ইচ্ছে করলে দেখতে পাবেন। সময় ক্ষণিক সময়ের জন্য আমাদের সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মনকে পবিত্র রেখে সবাই আপনারা ঘুরতে পারবেন। তবে আসল কথা হলো মানুষের মন মানসিকতা, মাইন্ড সুন্দর করতে হবে। আপনি আল্লাহর কাছে যেভাবেই চাবেন ঠিক সেভাবে আল্লাহ তাআলা আপনাকে পরিচালনা করবে। বন্ধুরা, আমি এখন যে স্থানটিতে রয়েছি সোজা দক্ষিণ পাশের মাঝখানে, এখান থেকে সোজা এক কিলো হলো এই এক হাজার একত্রিশ মিটার হলো এর দৈর্ঘ্য। আর যে পাশটি দেখেছেন সেটি হলো উত্তর পার। আর এখান দিয়ে দেখেন যে কত সুন্দর সারিবদ্ধভাবে যে এই গাছগাছরা দিয়ে সাজানো হয়েছে এই পুকুর, পুকুরটির পার দেখতে আসলে অসাধারণ। যে কারো মন প্রাণবন্ততায় ফিরে আসা বাধ্য, কারণ এরকম পরিবেশে এরকম স্থানে আসাটা সবার ভাগ্যের ব্যাপার। যাদের মন সুন্দর তারা ঘুরতে ফিরতে ভালোবাসে। আশা রাখি আমার ভিডিওটি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগতেছে। আর এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই এ সমস্ত এলাকায় আসবেন। বন্ধুরা, আমি Visitor Shafique. যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। বন্ধুরা, এই Visitor Shafique নামে আমার আরেকটি পেজ চ্যানেল রয়েছে। আমি আশা করি যারা আমাকে আমার চ্যানেলটিকে ভালোবাসেন প্রত্যেকে আমার এই পেজ চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, এখন রয়েছে আমি এই পুকুরটির পূর্ব পাশে, যেখানে অসংখ্য নানান প্রজাতির গাছগাছড়া দিয়ে সাজানো হয়েছে এই পুকুর পাড়টি। আমি প্রায় তিনশো মিটার পূর্ব দিকে আসছিলাম। এখানে বেশ কয়েকটি পুরনো নির্মিত ঘরবাড়ি রয়েছে আর রাজা রামনাথের বাড়ি রয়েছে। সেখানে একেবারে ভঙ্গুর অবস্থায়, ভয়ঙ্কর ভূতের বাড়ির মতো। এটাও একটি অসাধারণ সৌন্দর্যের প্রতীক। আপনারা আসলে সময় সুযোগ পেলে অবশ্যই সমস্ত জায়গা ঘুরে বেড়াবেন। তাছাড়া আমি বলেছি যে এখানে চিড়িয়াখানা, শিশু পার্ক, এ সমস্ত এলাকায় আপনি আপনার সন্তান এবং পরিবার পরিজনকে নিয়ে আসবেন, কারণ এ সমস্ত এলাকা আপনাকে আপনার ভ্রমণটাকে সার্থক করে তুলবে। বন্ধুরা, আমি এখন রয়েছি পুকুরের সোজা ডানে বামে সমান দূরত্বে পুকুরটির ঠিক পূর্ব পাশে। সেখান থেকে দেখলাম এবং আপনাদেরকে দেখালাম।
বন্ধুরা, যেতে যেতে প্রায় মনে হচ্ছে যে তিন কিলোমিটার হাঁটলাম। এখন পুকুরের পূর্ব পাশ দিয়ে প্রায় কাছাকাছি পৌঁছে গেলাম, আবার পুকুরের উত্তর পাশের পূর্ব কোনায়। আর এখানে আরেকটি ঘাট রয়েছে যেখানকে যেখানে এখানকার স্থানীয় লোকজন এবং যারা ভ্রমণ পিপাসু সাঁতার কাটে, গোসল করে এবং দৈনন্দিন কাজকর্ম এখানে সেরে ফেলে। বন্ধুরা, যারা এখানে আসবেন অবশ্যই সমস্ত কিছু একটু যাচাই বাছাই করে আসবেন, যেমন হোটেল ভাড়া, গাড়ি ভাড়া, সিএনজি ভাড়া, সমস্ত কিছু যাচাই বাছাই করে আসাটা ভালো। তাছাড়া প্রয়োজনে আপনারা গুগলের হেল্প নেবেন। আশা করি আপনারা কোনো জায়গায় ঠকবেন না। তবে ভ্রমণ আপনার মনকে অবশ্যই পরিশুদ্ধ করে, মনকে শান্ত করে, মনকে আনন্দ দেয়। আপনার যতই ক্লান্তি থাক না কেন ভ্রমণ করবেন প্রাকৃতিক পরিবেশের মধ্যে, আপনার মনে প্রশান্তি অবশ্যই আসবে। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখার অনুপ্রেরণা যেভাবে আমি পেতে পারি, দেখানোর পেতে পারি, আপনারা আমাকে সেভাবেই দোয়া করবেন। আশা করি পরবর্তীতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিয়ে আপনাদের পাশে থাকব। এই Visitor Shafique আর আমার এই চ্যানেল Visitor Shafique. প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।